এই যে দেখছেন কি পরিমাণ টেসলা রোডে চলে, উল্টা পাল্টা, ওই যে যার যেভাবে মনে চায় ওইভাবে চলে এরা। এই যে দেখছেন, এই যে উনি হচ্ছে বিমানের ড্রাইভার, এখন আরেকজন বিমানের পাইলট চলে আসতেছে, আর উনি হচ্ছে আপনার প্রাইভেট কারের ড্রাইভার। আপনার এই যে আরও দু একজন প্রাইভেট কারের ড্রাইভার বা বিমানের ড্রাইভার যাই বলুন না কেন, তারা কিন্তু চলে আসতেছে। টেসলাদের এত পরিমাণ মানে আপনার রুলস ব্রেক করার নিয়ম তাদের, এইগুলা কি সরকারের চোখে পড়ে না? তারা যে এভাবে আইতেছে, আমি যে দিক দিয়ে যাইতেছি যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই যে আরেকজন টেসলার ড্রাইভার, উনি বিমানের গতিতে ছুটছে। যে আরেকজন টেসলার ড্রাইভার, উনি হচ্ছে উড়োজাহাজের ড্রাইভার। যে তাদের ন্যূনতম কাণ্ড জ্ঞান কোনো কিছুই নাই। তারা এমন একটা Dhaka Sylhet হাইওয়ে, ব্যস্ততম হাইওয়ের মাঝ দিয়ে তারা আপনার এই টেসলাগুলো নিয়ে যায়। আর আমাদের মতো যারা মোটরসাইকেল চালায় তারা বিশেষ করে আপনার এই দুর্ঘটনার শিকার হয়। তো মাধবদী থানার আশেপাশে যা প্রশাসন যারাই আছে দায়িত্বে, তারা এই বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত যে যে এই টেসলাগুলো কোনোভাবে এই যাতে হাইওয়েতে না আসতে পারে। আর পুরো বাংলাদেশে এখন আপনার এই টেসলা তারা মানে হাইওয়েতে রাজত্ব করতেছে। বিষয়টা বুঝে আসে না তারা কিভাবে মানে হাইওয়েতে এভাবে উল্টা পাল্টা গাড়ি চালা, আর আপনার এই প্রশাসন সেখানে নিশ্চুপ ভূমিকা পালন করতেছে। তা আপনি হয়তো বলতে পারেন যে তারা গরিব মানুষ, তারা কি করবে, তারা কি করবে, তারা গরিব মানুষ, তাদেরকে মানে সরকার আইন করে দিয়েছে, তারা যে গাড়ি কিনছে তারা একটা রুলসে চলুক। যে আপনারা দেখছেন কিভাবে উল্টা পাল্টা গাড়ি চালা, তো ওইভাবে না আইসা ভা তাদের গাড়ির যে পরিমাণ ব্রেক কন্ট্রোল, তার থেকে ওভার স্পিডে তারা কিন্তু আপনার এই হাইওয়েতে গাড়ি চালা। তো আপনার তারা গরিব ঠিক আছে, আপনার তারা এখন আপনার একজন গরিব বলে যে আরেকজনের জীবন নিয়ে জীবন হুমকির মুখে ফেলাতে হবে এমন কোনো কথা না। যে সব জিনিস তো আর আবেগ দিয়ে চলে না, আপনাকে অবশ্যই বিবেক দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, কারণ এটা হচ্ছে আপনার সবচেয়ে ব্যস্ততম রাস্তা। এখানে এভাবে আপনার গাড়ি চালানো, অটোরিকশা চালানো বা অটোরিকশা বা টেসলা যাই বলি, এটা কিন্তু কোনোভাবেই যুক্তিযুক্ত না। আমি সাইড দিয়ে ওভারটেক করতে পারতাম, কিন্তু সামনে একজন টেসলা আছে, উনি হয়তো ডামে বা ডানে বামে যদি মোড় নেয় সেই ক্ষেত্রে আমি ঝামেলায় পড়ে যাব, আর আমি ওভারটেক করলাম না। ওরা তো তাও ন্যূনতম আপনার রুলসে আছে, বাকি যে সাম পিছনে আপনাদেরকে দেখালাম তারা কতটুকু রুলসে আছে আপনারা জানেন, ভালো জানেন।
দেখি কেউ আছে কি না। ও আরেকজন টেসলার ড্রাইভার অবশ্য আছে, মনে হয় না ট্রাক্টর ওভারটেক করতে পারবো। দেখছেন, আমি কিন্তু ওই দিক দিয়ে চলে যেতে পারতাম, সে কিন্তু আমার আটকায় দিছে। তো সময় ওই সাইড দিয়ে আপনার ওভারটেকিং আপনার কোনোভাবেই কাম্য নয়। সময় আপনার দেখা যাচ্ছে মানে বড় গাড়িগুলো আপনার একটা রাস্তা যে সিঙ্গেল রোড, সেই ক্ষেত্রে বড় গাড়িগুলো তারা রাস্তাটা মোটামুটি দখল করে রাখে। তো আমাদের যে ছোট মানে চলার রাস্তাটা ওইটা দিয়ে একটু যাওয়া যায়, কিন্তু তাও মানে বি কেয়ারফুলভাবে যাইতে হয়। কিন্তু এই রাস্তাটা এখন সম্পূর্ণ টেসলাদের দখলে।